How to Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কীভাবে imo group call থেকে বের হওয়া যায়। তো যাদের ইমোতে অনেকে ইমোতে গ্রুপ অ্যাড করে থাকে, তো গ্রুপে অনেক বিরক্তিকর কল করে সবাই। তো আজকে আমরা চাচ্ছি সেই কল থেকে কীভাবে পরিত্রাণ পাওয়া যায়, সেজন্য আমরা চলে যাচ্ছি ইমোতে। দেন কন্ট্যাক্ট, দেখেন এখানে আমাকে দুইটা গ্রুপ অ্যাড করা আছে। আমি চাচ্ছি না এই গ্রুপে থাকতে, তো আমি গ্রুপ থেকে বের হয়ে আসবো, কারণ গ্রুপের মধ্যে অনেক কল হয়, অনেক ফাইল আদান প্রদান হয়, তো এখানে mobile ফুল হয়ে যায়। তো এই অপ্রয়োজনীয় একটা গ্রুপ, তো আমি এটা থেকে বের হতে যাচ্ছি। অনেকের অজান্তেই অনেকে অ্যাড করে ফেলে, তো এই গ্রুপ থেকে আমি বের হব। তো দেখেন এখানে দুইটা গ্রুপ আছে, তো আমি এখান থেকে এই গ্রুপটা থেকে বের হয়ে যাব। তো এই গ্রুপে ঢুকে যাচ্ছি আমি প্রথমে, দেন গিয়ার আইকনে ক্লিক করতেছি, গিয়ার আইকন, তারপরে দেখেন গ্রুপ ইনফো, তারপরে এখানে আরেকটা গিয়ার আইকন আছে, গিয়ার আইকনে ক্লিক করব। তারপরে এখানে লেখা আছে লিভ, অর্থাৎ ত্যাগ করা, তো লিভ ক্লিক করলাম। এখানে একটা মেসেজ আসছে লিভ গ্রুপ, অবশ্যই ইয়েস, দেন ইয়েস। দেখেন গ্রুপটা নেই, তো এই গ্রুপ থেকে এখন আর কোনো কল করে আমাদেরকে ডিস্টার্ব করবে না। তো এই গ্রুপ থেকে আমরা অলরেডি বের হয়ে গেছি। তো আমার এই ভিডিওটি যদি কারো কোনো উপকার হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার পরবর্তী ভিডিও আপডেট পেতে অবশ্যই আপনাদের সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে। আর কারো যদি কোনো বুঝতে সমস্যা হয়, যে কোনো ধরনের কোনো সমস্যা হয়, অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।